BPSC TRE 4.0 একটা সবচেয়ে বড় নিউজ, যেটা নিউজ 18 বিহার থেকে পাওয়া গেল, সেটা হচ্ছে 1,60,000 শিক্ষকের নিয়োগ, অর্থাৎ 1,60,000 vacancy TRE 4.0। এটা একটা সবচেয়ে বড় খবর। আমার মনে হলো যে তোমাদের সাথে এই বিষয়টি নিয়ে আলোচনা করি বা শেয়ার করি। এই মুহূর্তে খবর পেলাম এবং এটা কিন্তু TRE 4-এ কিন্তু ফিল আপ হবে। সেই রকমই এই যে ভিডিওটা তোমরা যদি দেখতে চাও তোমরা দেখতে পাবে, টুইটারে রয়েছে নিউজ 18 বিহারে, ঠিক আছে, এবং অন্যান্য খবরের চ্যানেলেও কিন্তু দেখাচ্ছে 1,60,000 যে শিক্ষক নিয়োগ হবে এবং TRE 4-এ হবে, সেই খবর কিন্তু প্রচুর প্রচুরভাবে পরিবেশিত হচ্ছে। তো আমার মনে হলো যে একটু রাত হলো, তবু তোমাদেরকে একটু অবগত করি, তোমরা কিন্তু প্রিপারেশন নিতে থাকো। এই খবর আগামীকাল অবশ্যই তোমরা ভালোভাবে আরো পেয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, এই ছোট্ট নিউজটি তোমাদের দেওয়া ছিল, বলে দিলাম যে 1,60,000 vacancy TRE 4 এর জন্য, তাই আর দেরি নয়, ভালোভাবে প্রিপারেশন কিন্তু তোমরা নিতে থাকো, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে, শুভরাত্রি।